আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে দেখাবো কলমি শাক ভাজি। আর কলমি শাকটা কত সুন্দর, মজাদার আর খেতে কিন্তু দারুণ। তো আজকে তোমাদের সাথে এটা নিয়েই আমি এই রেসিপিটা শুরু করব। তো দেখতেই পারছো আমি এই শাকটা কিন্তু পানির উপরে যেই শাকটা হয় কচুরির ভিতর দিয়ে সেই শাকটা, তো আমি কিন্তু নৌকায় গিয়ে তো এই শাকটা তুলে আনছি। আমার কাছে কিন্তু এই তুলা শাকটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু বাসায় এসে এই যে আমি ছোট ছোট করে তুলে সুন্দর করে তুলে নিচ্ছি। আর এই শাকটা কিন্তু দারুণ, খেতেও অনেক টেস্টি হয় আর এটা অনেক উপকারিতা আছে, খেতে কিন্তু অনেক ভালোই। তো ভিটামিন অনেকটা বেশি, তো এই কারণে আমিও অনেক ভালো পাই এইটা খেতে। তো দেখতে পারছো এটাকে সুন্দর করে আমি বেছে নিতেছি। তো দেখো এই যে আমি কিভাবে বেছে নিতেছি তোমরা দেখতেছই। এটা কিন্তু আমি এটাকে কিন্তু এই যে দেখছো খালি আগা আর পাতাগুলোই নিয়েছি, যেটা নষ্ট পাতা সেগুলোকে কিন্তু ফেলে দিচ্ছি। তো ভালো ভালো পাতাগুলোই শুধু নিচ্ছি। দেখো এই যে আমার কতগুলো শাক হয়েছে আর সব কিন্তু আমি ফেলে দিছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, দেখতেই পারছো। আর আমি এটাকে এখন সিদ্ধ করে নিব। তো আমি সিদ্ধ করার সুন্দর করে সিদ্ধ করে তারপর এটা রান্না করব। তো দেখতে পারছো বন্ধুরা, এটা এখানে কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করে নিব এখন। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো এখন কিন্তু আমি ঢেকে দিলাম সুন্দর করে। তো আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব এটাকে। দেখো আমি 5 মিনিট পরে চলে আসছি, কতটা সুন্দর হয়েছে সিদ্ধ। তো এভাবে করে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নেব এটাকে। তো বন্ধুরা দেখো এই কলমি শাকটা কিন্তু খেতে অনেক অনেক দারুণ, আর আমার ফ্যামিলির সবাই খেতে ভালোবাসে। তো মাঝে মাঝে আমি রান্না করি। তো দেখতে পারছো এখন কিন্তু আমি উঠিয়ে নিব এটাকে। উঠিয়ে সুন্দর করে আমি আবার বাগার দেওয়ার জন্য মানে তেলে দেওয়ার জন্য আবারও প্যানটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। তো দেখো এই যে আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচ, পেঁয়াজ, রসুন, এটা দিয়ে সুন্দর করে এখন ভেজে নিব। আর এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে সময় নিয়ে। তো দেখতে পারছো বন্ধুরা কতটা সময় লাগছে আমার এটা ভাজতে। তো আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। তো দেখতে পারছো এভাবে করে আমি কিন্তু এখন ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো কিন্তু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেখো এভাবে করে আমি সুন্দর করে তেলের পর দিয়ে দিব। তো দেখো এই যে আমি এভাবে করে কিন্তু এখন নাড়াচাড়া দিয়ে নেব। তো শাকটার ফ্লেভার কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ আসছিল আর খেতে কিন্তু অনেক স্বাদ ছিল। তো দেখো এই যে আমার কিন্তু রান্না করে নিচ্ছি সুন্দর করে। এভাবে কিন্তু একটু আস্তে আস্তে চামচ দিয়ে কিন্তু ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু একটু ভালো হবে, নরম নরম হবে, না হলে খড়খড়াই থেকে যাবে শাকটা। তো নরম নরম করলে কিন্তু শাকটা খেতে দারুণ হবে। তো এই তো আমার শাকটা রেডি। তো দেখতে পারছো কতটা সুন্দর হয়েছে আজকের রেসিপিটা। দেখো বন্ধুরা কতটা সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।